ইসলামে দান সাদাকা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভগুলোর মধ্যে সালাতের স্থান সর্বাগ্রে। সালাত বা নামাজের পরেই রয়েছে জাকাতের স্থান। সাধারণ দান সাদাকার সাথে জাকাতের রয়েছে সুনিবিড় সম্পর্ক। পবিত্র কোরআনুল কারিমে সালাতের আলোচনা এসেছে বিরাশি বার। তেমনিভাবে অসহায় গরিব দুঃখীদের সহযোগিতায় এগিয়ে আসার ব্যাপারে নির্দেশ এবং উৎসাহও দেয়া হয়েছে বিরাশি বার। সেটা কখনো জাকাতের মাধ্যমে, কখনো আল্লাহর জন্যে খরচের নির্দেশের মাধ্যমে, আবার কখনো সাদাকার মাধ্যমে। প্রায় আয়াতেই আল্লাহ যেখানে নামাজের কথা বলেছেন, সাথে সাথে সেখানে জাকাতের কথা বা দান সাদাকার কথা উল্লেখ করেছেন। এর থেকে দান সাদাকা এবং জাকাতের গুরুত্বটি সহজেই অনুমেয়। দান সাদাকা বা জাকাত এটি মূলত অসহায় গরিব দুঃখীদের প্রতি কোনো অনুকম্পা বা দয়া করা নয়, এটি তাদের অধিকার। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুমুল লিস-সাইলি ওয়াল মাহরুম। অর্থাৎ যারা বিশ্বাস করে তাদের সম্পদে সুনির্দিষ্ট অধিকার আছে এমন সব লোকদের জন্যে যারা অন্যদের কাছে কিছু চায় এবং যারা নানা সুবিধা বঞ্চিত। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন দান সাদাকার বিনিময়ে বান্দাহকে ক্ষমা করে দেওয়ার কথা ঘোষণা করে বলেন, তোমরা যদি তোমাদের দানকে প্রকাশ করো ভালো কথা, তাতে কোনো দোষ নেই। তবে যদি তোমরা তা গোপন রাখো এবং চুপি চুপি তা অসহায়দের দিয়ে দাও, তা হবে তোমাদের জন্যে বেশি উত্তম। এ দানের কারণে আল্লাহ তাআলা তোমাদের বহুবিধ গুনাহ খাতা মুছে দেবেন, আর তোমরা যাই করো না কেন আল্লাহ তাআলা সে সম্পর্কে ওয়াকেফাল রয়েছেন। সম্পদের কোনটুকু থেকে দান সাদাকা করতে হবে তা বলে দেয়া হয়েছে। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, তারা তোমাকে এও জিজ্ঞেস করে যে তারা নেক কাজে কি কি খরচ করবে। তুমি তাদের বলো, দৈনন্দিন প্রয়োজন পূরণের পর যা অতিরিক্ত তা খরচ করো। আল্লাহ তাআলা এভাবে তোমাদের জন্যে তাঁর আয়াতসমূহ খুলে খুলে বলে দেন। আশা করা যায় তোমরা চিন্তা ভাবনা করবে। দুনিয়ার কোনো রকম স্বার্থে জাকাত দান সাদাকা করা যাবে না। আবার দান করার পর কোনোভাবে খোঁটা দেয়া কিংবা কথা বা আচরণের মাধ্যমে তাদের মনে কষ্ট দেয়া যাবে না। মহান আল্লাহ তাআলা এ প্রসঙ্গে বলেন, হে ইমানদাররা, তোমরা খোঁটা দিয়ে এবং অনুগৃহীত ব্যক্তিকে কষ্ট দিয়ে তোমাদের দান সৎকা বরবাদ করে দিও না, ঠিক সেই হতভাগ্য ব্যক্তির মতো যে শুধু লোক দেখানোর উদ্দেশ্যেই দান করে। সে আল্লাহ তাআলা ও পরকালে কিছু পাওয়ার ওপর বিশ্বাস করে না। তার দানের উদাহরণ হচ্ছে যেন একটি মসৃণ শিলাখণ্ডের ওপর কিছু মাটি, সেখানে মুষলধারে বৃষ্টিপাত হল, অতঃপর পাথর শক্ত হয়েই পড়ে থাকল। দান খয়রাত করে তার যা কিছু অর্জন করল তার থেকে তারা কিছুই সংগ্রহ করতে পারল না।
অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দান সাদাকার ফজিলত সম্পর্কে বলেন, অপরদিকে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং নিজেদের মানসিক অবস্থাকে আল্লাহর পথে সুদৃঢ় রাখার জন্যে নিজেদের ধন সম্পদ ব্যয় করে, তাদের উদাহরণ হচ্ছে যেন তা উঁচু পাহাড়ের উপত্যকায় একটি সজ্জিত ফসলের বাগান। যদি সেখানে প্রবল বৃষ্টিপাত হয় তাহলে ফসলের পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি পায়, আর তা না হলে শিশির বিন্দুগুলোই ফসলের জন্য যথেষ্ট হয়। আল্লাহ তাআলা ভালো করেই পর্যবেক্ষণ করেন তোমরা কে কি কাজ করো। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক আরও বলেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহ তাআলার পথে খরচ করে তাদের উদাহরণ হচ্ছে একটি বীজের মতো, যে বীজটি বপন করার পর তা থেকে সাতটি শীষ বেরুল, এর প্রতিটি শীষে রয়েছে একশো করে শস্যদানা। আল্লাহ তাআলা যাকে চান তার জন্যে এটাকে বহু গুণ বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা অনেক প্রশস্ত, অনেক বিজ্ঞ। দান সাদাকা কিংবা কোনো রকম উপকার করে তা ভুলে যাওয়া আমাদের কর্তব্য। কাকে কতটুকু দান বা উপকার করেছি তা স্মরণ রাখলে শয়তান কোনো এক সময় তার খোঁটা দেয়ায় উদ্বুদ্ধ করবে এবং সমস্ত প্রতিদান থেকে বঞ্চিত করে দেবে। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলার পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে এবং যা কিছু ব্যয় করে তা প্রচার করে বেড়ায় না, প্রতিদান চেয়ে কাউকে কষ্ট দেয় না, তাদের মালিকের কাছে তাদের জন্যে পুরস্কার সংরক্ষিত রয়েছে। শেষ বিচারের দিন এদের কোনো ভয় নেই, তারা সেদিন দুশ্চিন্তাগ্রস্তও হবে না। পক্ষান্তরে যারা দান সাদাকা করে খোঁটা দেয়, কোনো কোনো হতভাগ্য মানুষ দান করে আবার তা ফেরতও নেয়, তাদের ব্যাপারে কোরআন ও হাদিসে অত্যন্ত নিকৃষ্ট পরিণতির কথা বর্ণনা করা হয়েছে। এ বিষয়ে আবদুল্লাহ বিন উমর ও আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণিত হাদিসে তারা দুজন বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কারোর জন্য কোনো কিছু দান করে তা আবার ফেরত নেওয়া হালাল হবে না, তবে পিতা তার সন্তানকে কিছু দিয়ে তা ফেরত নিতে পারে। আর যে ব্যক্তি কোনো কিছু দান করে তা আবার ফেরত নেয়, তার দৃষ্টান্ত সে কুকুরের ন্যায় যে পেট ভরে খেয়ে বমি করে দেয়, অতঃপর সে বমিগুলো আবার নিজে গলাধঃকরণ করে। এই হাদিসটি অন্য রেওয়ায়েতে এভাবেও এসেছে। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাদের জন্য নিকৃষ্ট কোনো দৃষ্টান্ত নেই, যেহেতু আমরা মুমিন। যে ব্যক্তি কোনো কিছু দান করে তা আবার ফেরত নেয়, তার দৃষ্টান্ত সেই কুকুরের মতো যে বমি করে তা আবার নিজে ভক্ষণ করে। দান সাদাকায় দুনিয়ার বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া যায়, আবার মৃত্যুর পর অব্যাহতভাবে দানের সওয়াব চলতে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মৃত্যুবরণ করলে তিনটি আমল ব্যতীত তার সকল কিছু বন্ধ করে দেয়া হয়। সে আমল তিনটি হচ্ছে সাদাকায়ে জারিয়া, উপকারী জ্ঞান এবং সৎকর্মশীল সন্তান যে তার জন্য দোয়া করে।
মুমিনের হাসিও সাদাকার অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাটাও তোমার জন্য সাদাকা। যথাযথ হকদার বা অধিকতর উপযুক্ত মানুষকে দান সাদাকা করা উচিত। এতে অধিক সওয়াব পাওয়া যায় এবং প্রাপকও ওই সাদাকার মাধ্যমে উপকৃত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরিব মিসকিনকে দান করলে তাতে সাদাকা বা দানের সওয়াব পাওয়া যায়, আর আত্মীয় স্বজনকে দান করলে সে দানের দু রকমের সওয়াব পাওয়া যায়, আত্মীয়তার সম্পর্ক রক্ষার সওয়াব এবং দানের সওয়াব। আমাদের সবাইকে এতিম, বিধবা ও অসহায় গরিব মিসকিনদের সমস্যা দূর করার জন্য সদা তৎপর থাকা উচিত, কেননা এই বিষয়টিকে আল্লাহ তাআলা নামাজের মতো গুরুত্বারোপ করেছেন। অসংখ্যবার নামাজের সাথে সাথে এই বিষয়টি উল্লেখ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অসহায় এতিম, বিধবা ও অসহায় দরিদ্র মিসকিনদের সমস্যা দূর করার জন্য চেষ্টা করবে, তারা যেন আল্লাহর রাস্তায় জিহাদে লিপ্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাও বলেছিলেন যে তারা ওই সমস্ত ব্যক্তির ন্যায় যারা সারা রাত নামাজে কাটায় এবং সারা বছরই রোজা রাখে। কত অসহায় গরিব মিসকিন রয়েছে যাদের খাবার নেই, অসুস্থ হয়ে কাতরাচ্ছেন কিন্তু টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না। কন্যা দায়গ্রস্ত পিতা অভাবের কষাঘাতে মেয়েকে মুখ দেখাতে লজ্জা পান। আসুন প্রিয় দর্শক, আমরা তাদের সমস্যা দূর করার জন্য সচেষ্ট হয়ে রাতভর নামাজ আদায়, বছরব্যাপী রোজা রাখা এবং আল্লাহর রাস্তায় জিহাদ করার সওয়াব হাসিল করি। মহান আল্লাহ আমাদের তৌফিক দিন।